হ্যালো বন্ধুরা, আজ নিয়ে এসেছি আরও কয়েকটি শ্রীকৃষ্ণের মধুর বাণী বা মূল্যবান বাণী, যেগুলো শুনলে আপনার মনের পরিবর্তন হবেই হবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো শুরু করা যাক আজকের বাণীগুলি। ভয়, এই ভয় সবসময় মানুষের সাথে থাকে। কিছু হারিয়ে ফেলার ভয়, সেটা পাওয়া গেছে যেটা হারিয়ে ফেলার ভয়, যার কাছে আমরা রয়েছি তার থেকে দূরে চলে যাওয়ার ভয়, যেটা আমাদের সেটা আমাদের থেকে কেড়ে নেওয়ার ভয়। আর মানুষ নিজের সাথে জীবন কাটিয়ে দেয় এই ভয়েরই ছায়াতে। কিন্তু আপনি কি কখনো এটা ভেবে দেখেছেন যে এই ভয় আমরা কেন পাই? এই ভয় আমরা এই জন্যই পাই কারণ আমরা সেই ব্যক্তি, সেই বস্তু, সেই অনুভূতিকে নিজের সাথে আটকে রাখি। আমরা নিজেই তাকে এত শক্তি প্রদান করি যে সে নিজে যখন ইচ্ছে চলে যেতে পারে, আমাদের কষ্ট দিতে পারে। যদি আমরা ওই অনুভূতি, ওই ব্যক্তি, ওই বস্তুর সাথে নির্লিপ্ত থাকি, সেটাই আকর্ষণ থেকে মুক্ত হয়ে যায়, তাহলে না আমাদেরকে ছেড়ে যেতে পারবে আর না আমাদের কষ্ট দিতে পারবে। সেই স্বতন্ত্র থাকুন আর সবাইকে স্বতন্ত্র রাখুন, প্রেমকেও। রাধা রাধা। আস্তুমা সদ্গামে, তমসমা জ্যোতির্গামে, মৃত্যুরমা মৃত্যুগামে। আপনি কখনো ভেবে দেখেছেন কালো রং যদি না থাকতো তাহলে কি সাদা রং বুঝতে পারতেন? রাত্রের অন্ধকার যদি না থাকতো তাহলে সূর্য প্রকাশের অর্থ কি আমরা বুঝতে পারতাম? যদি এই ক্লান্তি না থাকতো তাহলে কি বিশ্রাম কাকে বলে আপনি বুঝতে পারতেন? যদি এই খিদে না থাকতো তাহলে কি এই সুস্বাদু ব্যঞ্জনের অর্থ আমরা বুঝতে পারতাম? আমরা কি সব কিছুর আনন্দ উপভোগ করতে পারতাম? তাই মনে রাখবেন, এই সংসারে কোনো অনুভূতি বা বস্তু খারাপ নয়। যদি আপনি মনে করেন সেটা খারাপ সেই কারণে যে যেটা খারাপ অত্যন্ত আবশ্যক, নয়তো ঈশ্বর সেটাকে আমাদের সংসারে রাখতেন না। এই খারাপের উদ্দেশ্য হলো যাতে আমরা ভালোর মাহাত্ম্য বুঝতে পারি, যাতে আমরা আলোর দিকে লক্ষ্য পূরণ করতে পারি। তাই খারাপকে কখনো ঘৃণা করবেন না। এটা তো শুধু ভালোর জন্মগ্রহণের জনক, সেটাকে ভালোতে পরিবর্তন করুন। অসত্য থেকে সত্যের দিকে নিয়ে যান, অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান, মৃত্যু থেকে অমরত্বের দিকে নিয়ে যান, কিন্তু প্রেমের পথ দিয়ে। রাধা রাধা। ক্রোধ, ক্রোধ কি সেটা কে না জানে? সব আয়ু, সব বর্গ, সব শ্রেণীর মানুষের ক্রোধ অনুভব করা হয়ে গেছে। কারো কারো তো পরিচয়ই এইভাবে দেওয়া হয় যে সেই ব্যক্তি অত্যন্ত রাগী, এনার থেকে দূরে থেকো। এবারে ক্রোধ কি আমরা সবাই জানি, কিন্তু এই ক্রোধ কি করতে পারে সেটা খুব কম লোকে জানে। ক্রোধ কিছুটা এরকম, কোনো জ্বলন্ত পাথরকে ধরা আর সেটাকে কারো দিকে ছোড়া। এবার এটার পিছনে আমার ইচ্ছে থাকে যে সামনের জনকে জ্বালানো, কিন্তু তার আগে তো আপনাকে নিজের হাত জ্বলে যাবে। তাই মনে রাখবেন, যখনই আপনি কারো ওপরে ক্রুদ্ধ হবেন, সর্বপ্রথম সেটা আপনার বিনাশের কারণ হয়ে দাঁড়াবে। আমি বলি যে এই সংসারে করার জন্য প্রেম আছে, তাহলে ক্রোধ করার কি দরকার? প্রেম করুন, এই প্রেম সবার সাথে ভাগ করে নিয়ে নিন আর ভালোবেসে বলুন রাধা রাধা। বেশিরভাগ সময় আমাদের কাছে একটা অজুহাত থাকে যে আমাদের মনে হয় যে এই সংসারে এসে আমরা কি করব, যা আমরা করতে চাই সেটা তো আগে থেকেই কেউ করে ফেলেছে, আমাদের কাছে তো করার মতো কিছুই নেই। যদি আপনাকে উদাহরণ দিই, একটি পূজার থালা ভর্তি করে সাজানো আছে, দেখুন আগে থেকেই সবকিছু সাজিয়ে রেখে দেওয়া হয়েছে। এটাই। এরপর আমরা আবার ভাবব যে আর কি করার আছে, সব কিছু তো আগে থেকেই হয়ে গেছে। এবার এখানে সমস্যা কর্তব্যের মধ্যে নয়, এখানে সমস্যা আমাদের চিন্তাধারায়। আমরা এটা চিন্তা করতে সময় কাটিয়ে দেই যে কি হয়ে গেছে। আমাদের এটা চিন্তা করা উচিত যে কি করা বাকি আছে এখনো, যাতে আমরা যোগদান করতে পারি। বুঝলেন, সংসারে এমন কোনো কাজ নেই যা শেষ হয়ে গেছে। আপনারা সবাই সেটাকে এগিয়ে নিয়ে যান, এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়াস করতে পারেন। আপনি সেই কাজটাকে আরও ভালো করে তুলতে পারেন। শুধু দরকার হলো ধনাত্মক চিন্তা ভাবনা। রাধা রাধা। সূর্যের কিরণ কতটা দৈব হয়, তাই না? মনে হয় না যে এই সূর্য সারা রাত ধরে অন্ধকারের সাথে যুদ্ধ করছিল। এই সূর্য প্রতিদিন উদিত হয়, এটা ভুলে গিয়ে যে আগের দিন সন্ধেবেলায় এটি অস্ত গেছিল, আবার তার উদয় হয় আর সারা সংসারকে আলোকিত করে। এটাই তফাৎ আমাদের আর সূর্যের মধ্যে। সূর্য অতীতকে পেছনে ফেলে আগে এগিয়ে যায়। আমরা প্রতিদিন ভোরবেলা উঠি আর একই পুরনো কথা বয়ে নিয়ে চলি, সেই তিক্ততায় নিজেকে জড়িয়ে ফেলি আমরা। এবার অতীতের সেই সমস্ত ঘটনা আমাদের ভবিষ্যতের দিকে এগোতে দেয় না। দেখুন, এটাই কিন্তু জীবনে ভুল সবার দ্বারাই হয়, সুযোগও সবাই পায়। সকলের জীবনে অসফলতা অবশ্যই থাকে, সকলেই খারাপ দিনের সম্মুখীন হয়, কিন্তু এই সমস্ত কথা ভুলে গিয়ে যখন জীবনে আগে এগোবেন, তখনই তো এই সংসারে, এই আকাশে সূর্য হয়ে উজ্জ্বল হয়ে উঠবেন, তখনই তো এই সংসারকে আলোকিত করবেন। তাই প্রতিদিন জেগে উঠুন এক নতুন জন্মের সাথে, এক নতুন উৎসাহের সাথে, এক নতুন লক্ষ্য নিয়ে। কারণ ঘটে যাওয়া ঘটনা আপনাকে কষ্ট দেওয়ার জন্য নয়, শুধুমাত্র শিক্ষা দেওয়ার জন্য হয়। রাধা রাধা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন ভিডিও নিয়ে।